আজকে রান্না করব পুঁই ডাটার তরকারি। পুঁই ডাটার তরকারি করতে পুঁই এবং ডাটা সহ পুঁই শাক লাগবে, পেঁয়াজ কুচি, চিচিঙ্গা ফালি, মাছ, এখানে চিংড়ি মাছও দেওয়া যাবে, তেল, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, চিনি, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, আস্ত কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা। চলুন রান্নায় চলে যাই। প্রথমে দিয়ে দিলাম তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নেব। দিয়ে দিলাম রসুন বাটা এক চামচ, দিয়ে দিলাম আদা বাটা হাফ চামচ। দিয়ে দেব এখানে হলুদ এক চামচ। দিয়ে আমি এখন এটার মধ্যে পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পানি। দিয়ে দেব এখন মাছ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু চিনি। দিয়ে আমি মাছটা এখন কষিয়ে নিব। ঢাকনা দিয়ে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলো দিয়ে আরেকটু কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিব সামান্য মরিচের গুঁড়ো, একদম সামান্য, না হয় পুঁই শাকের যে সবুজ সবুজ কালারটা ওইটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি অল্প মরিচ ব্যবহার করব। দিয়ে দিব ধনে গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ। আমি আজকে পুঁই শাক এক কেজির মতো নিয়েছি। এখন আমি পুঁই শাকগুলো দিয়ে দিব।
ঢাকনাটা দিয়ে দিব। আমি এখন দিয়ে দিব আরেকটু কাঁচা পেঁয়াজ চটকিয়ে। এই সময় কাঁচা পেঁয়াজটা একটু দিলে তরকারির ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন দিয়ে দিব সামান্য একটু পানি। পানিটা দিয়ে আমি আর কিছুক্ষণ রান্না করব। তারপরে আমার তরকারিটা যখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, আমার তরকারিটা যখন হয়ে আসবে তখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। আজকে আমি আমার পুঁইশাক ডাটার মধ্যে কোনো ধনে পাতা ব্যবহার করব না, কারণ ধনে পাতা দিলে পুঁইশাকের যে একটা ফ্লেভার আছে ওইটা আর বোঝা যায় না, খেতেও তেমন ভালো লাগে না। সেই জন্য আমি এখানে ধনে পাতা ব্যবহার করব না। হয়ে আসছে আমার তরকারিটা। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটি, সবুজ একদম মনে হয় যে এখনই খেয়ে ফেলি। আপনাদেরও কি মনে চাইতেছে এরকম তরকারিটা রান্না করতে? তাহলে আমার ভিডিওটি দেখে আপনারাও বাসায় ট্রাই করে ফেলুন, আমার মতো তরকারি হয়ে যাবে। ধন্যবাদ।